ফ্রান্সের মধ্যে বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট ডক্টর মরিস বুকে, আপনারা এখানে মরিস বুকাইলি বলেন, কেউ এক এক নামে ডাকেন। 1870 থেকে 90 এর মাঝখানে ফেরাউন আছে না, ফেরাউন, ফেরাউনের লাশ পাওয়া যায় কোথায়? মিশরের মধ্যে। সমুদ্রের লাশ পাওয়ার পরে এটা নিয়ে বেশ কিছুদিন মিশরে ছিল গবেষণা। এটা এখন আস্তে আস্তে কথাগুলো ছড়াই যাইতে থাকে যে এরকম মিশরে একটা লাশ আছে। ডক্টর মরিস বুকে উনি ওনার টিম নিয়ে মিশরে যান। যাওয়ার পরে মিশর সরকারের কাছে আবেদন করেন যে আমরা এই লাশ নিয়ে একটু গবেষণা করতে চাই, কারণ মমি করা অনেক পুরানো লাশ, আমরা একটু দেখতে চাই এটা কার লাশ। উনি ধর্মের দিক থেকে খ্রিস্টান, ধর্মের দিক থেকে খ্রিস্টান। হায় হায়, হেদায়ত থাকলে কি হয় দেখেন। অনেক লম্বা কথা, আমি শর্টকাট আপনাদেরকে বলতেছি। নিয়ে আসছে ফ্রান্সে। ফ্রান্সের দীর্ঘ গবেষণার পরে ওনারা এটা আবিষ্কার করেছেন যে এই ফেরাউনটা এটা মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন। মুসা আলাইহিস সালামের যুগে, কারণ কোন ফেরাউন সমুদ্রে ডুবে মরে নাই। এই ফেরাউনকে গবেষণা করে ওনারা বুঝেছেন যে এটা শুধু সমুদ্রে ডুবে মরেছে তা না, বরং সমুদ্রের ঢেউয়ের বাড়িতে যে কারেন্ট প্রডিউস হয়েছে, সেই কারেন্ট এবং ঢেউয়ের বাড়ি খেয়ে অনেক শক্তিশালী ঢেউ বাড়ি দিয়ে, উনি শব্দ ব্যবহার করেছেন ভায়োলেন্ট, অনেক একেবারে বিধ্বংসী একটা বড় ঢেউ ফেরাউনকে বাড়ি দিয়ে ডুবে যায়। এটা উনি গবেষণা করে আবিষ্কার করেন। তো এখন অন্য কোন ফেরাউন কিন্তু ডুবে মরে নাই, শুধু মুসা আলাইহিস সালামের ফেরাউন ডুবে মরেছে। এখন উনি যেহেতু এতটুকু ডিসাইডেড হয়ে গেছে, দেখেন মানুষ হকের তালাশ কেমনে করে। ডক্টর মরিস বুকাইল পাগল হয়ে গেছে। শেষে উনি বাইবেল দেখছেন, বাইবেলের মধ্যে লেখা আছে ফেরাউনের যুগে, মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন এবং ওনার সমস্ত সোলজার এরা সবাই সমুদ্রে ডুবে মারা গেছে। কি হয়েছে? নোবডি সারভাইভড শব্দ হয়েছে, কেউ সারভাইভ করে নাই, সবাই মারা গেছে। আমাদের বক্তব্য শেষের দিকে। এভাবে উনি আরো দুই চারটা ধর্মগ্রন্থ দেখছে, সবার মধ্যে লেখা আছে ফেরাউন সহ ফেরাউনের সমস্ত সৈন্যবাহিনী সবাই মরে ডুবে গেছে। কিন্তু ওনার ঘুম নাই। উনি বাই this time
সালাতুন ইয়া রাসূলুল্লাহ,
মোবাইল চালান সবাই,
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এটুক থাকলে হবে। সম্মানিত উপস্থিতি, এখন কেউ বেঁচে নাই। উনি সৌদি আরব আসছে, ওইটার উপর বই লিখছে, এখনো বই আকারে প্রকাশ করে নাই। সৌদি আরবের মধ্যে পুরা ঘটনা শুনিয়েছে। সেখানে উপস্থিত একজন ডক্টর বলতেছে, আমার কোরআনের মধ্যে লেখা আছে ফেরাউন বিনাশ হয়ে যায় নাই। উনি তো আকাশ থেকে পড়েছে, কি বলেন? বাইবেলের মধ্যে লেখা বিনাশ, অন্যান্য ধর্মগ্রন্থের মধ্যে লেখা আছে বিনাশ। তখন ডক্টর ইংরেজি অনুবাদ এনে দিয়েছে, যে আয়াত আমি আপনাদের সম্মুখে পড়েছি, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। কোরআনের আয়াতগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাই। কোরআনের মধ্যে লেখা, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর ফাআতবাআহুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া। মুসা আলাইহিস সালাম সহ বনি ইসরাইলের পেছনে পেছনে ফেরাউন এবং ফেরাউনের সৈন্যবাহিনী তাদেরকে দৌড়ান দিছে, হিংসা এবং শত্রুতা পোষণ করে। হাত্তা ইজা আদরাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। যখন সে ডুবে যাওয়ার অবস্থা হয়েছে, ঢেউয়ের বাড়ি খেয়েছে, তখন ফেরাউন বলতেছে, ক্বালা, সে বলতেছে, আল্লাহ, আমি মুসা আলাইহিস সালামের যেটার উপর ঈমান এনেছে, আমিও ঈমান এনেছি, আমি মুসলমান হয়ে গেছি। আমার আল্লাহর জবাব, আল আন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবল ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তুমি এখন কালমা পড়ছো, ইতোপূর্বে তোমার ফিতনা ফাসাদের জন্য জমিনে মানুষ টিকতে পারে নাই, মানে তোমার এখনকার ঈমান গ্রহণযোগ্য হবে না। এরপরে আমার আল্লাহ বলছেন, ফালিয়াউম, অতএব আজকে আমি তোমার শরীরকে, নুনাজ্জিকা বিবাদানিকা, তোমার শরীরকে আমি প্রোটেক্ট করলাম, রক্ষা করলাম, যেন তোমাকে দেখে পরবর্তী যুগ, পরবর্তীতে আসা মানুষ সবার জন্য যেন তুমি একটা নিদর্শন হও। লিমান খালফাকা আয়া। এই আয়াত পড়ার পরে মরিস বুকাইলের ঘুম হারাম হয়ে গেছে। সে ঘরের মধ্যে এসে চিন্তা করতেছে, ফেরাউন যে, এটা মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন, এটা তো আমরা এখন জানতে পেরেছি, এবং এটা যে ঢেউয়ের বাড়িতে মারা গেছে, এটাও আমরা বর্তমানে সায়েন্সের গবেষণা করে জানতে পেরেছি। এই কথা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানলো কেমনে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে উনি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুসলমান হলেন এক নিদর্শন দেখে। আচ্ছা বলেন তো, এখন কোরআনের মধ্যে কি আমি দেখতে গেছি না সেই দেখতে গেছে? আপনারা বুঝতে পেরেছেন?